আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজ করে দেখাবো পেশোয়ারি বিফ, অথেন্টিক যে পেশোয়ারি বিফটা, তার জন্য আমি এখানে কি কি নিয়েছি। শুরুতে আমার যেটা মেন উপকরণ হচ্ছে বাটার। এটা আমি আড়ঙের বাটারটা নিয়েছি। এখানে মাংস। মাংসটা আপনারা যে কোনো মাংস নিতে পারেন, তবে রানের যে কুরলের মাংস সেগুলো দিয়ে পেশোয়ারি বিফ রান্না করলে খেতে দুর্দান্ত স্বাদের হয়। তাই আমি এখানে কুরলের মাংস কেটে নিয়েছি। নিয়েছি এখানে গোটা মশলা। যেহেতু এটা মশলা ছাড়া রান্না করে, তারপরেও আমি এখানে কিছু মশলা ইউজ করেছি, যেহেতু আমরা বাঙালি। এই তো তেজপাতা নিয়েছি, এখানে কালো এলাচ নিয়েছি, এখানে গোটা গোলমরিচ নিয়েছে, একটা জয়ত্রী নিয়েছে, একটা স্টার মশলা নিয়েছে, এখানে দারুচিনি নিয়েছি, এখানে সাদা এলাচ। আর এই হচ্ছে পেশোয়ারি বিফের যে উপকরণ, গোটা রসুন, গোটা পেঁয়াজ, এই তো আদা কুচি, কাঁচামরিচ গোটা, এখানে হচ্ছে টমেটো। আমি মাঝখান থেকে মানে একটা টমেটোকে দুই ভাগ করে নিয়েছি। নিয়েছি গোটা আলু। আর হ্যাঁ, আমার বাচ্চা খাবে এর সঙ্গে গাজর। গাজরটা অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন, না চাইলেও স্কিপ করতে পারেন। তো আমার বাচ্চারা খুবই পছন্দ করে পেশোয়ারি মাংসের ভিতর গাজরটা, এর জন্য আমি ব্যবহার করলাম। তো আমি এখন কি কিভাবে রান্না করব চলুন একটু দেখিয়ে দেই। তাই শুরুতে দিয়ে দেবো আমি এখানে কিছু বাটার। আমি অর্ধেকটা নিচে দেবো আর অর্ধেকটা উপরে দেবো, বেশিরভাগটাই নিচে দিয়ে দিব ছড়িয়ে ছিটিয়ে। তো এই রান্নার মেন উপকরণ হচ্ছে ঘি অথবা বাটার। আপনারা চাইলে সয়াবিন তেল ইউজ করতে পারেন, কিন্তু এই রান্নাটা সয়াবিন তেল দিলে পেশোয়ারি বিফটা অতটা মজা হয় না। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো এখন মাংসগুলো বিছিয়ে। তো গাইজ দিয়ে দিলাম মাংসটা। এখন এর উপর দিয়ে দেবো এই যে গোটা যে মশলাগুলো। এখন দিয়ে দেবো এই যে আদা কুচি। এখানে আমি গোটা রসুন ব্যবহার করেছি, যার দরুন আর রসুন দিইনি। যাই হোক, এই রান্নাটা খেতে এতটা দুর্দান্ত স্বাদের হয়, আপনি যে কোনো কিছু দিয়েই খেতে পারেন, রুটি, পরোটা, ভাত, পোলাও, খিচুড়ি। তবে রুটি পরোটা বা নান রুটি বা তন্দুর রুটি এগুলো দিয়ে খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো এটা রান্না করা খুবই সহজ এবং অল্প উপকরণে রান্না করা যায়। এটা একটা বিদেশি খাবার, এটা আসলে আমাদের বাঙালিদের খাবার না। তারপরে বাঙালিরা এখন খুবই পছন্দ করে, বাচ্চারা তো পাগল হয়ে যায় এই পেশোয়ারি বিফের জন্য। দেন আমি এখন দিয়ে দেবো হচ্ছে এই যে লবণ। লবণ ছাড়া তো খাওয়াই যাবে না। আর এরপরে দিয়ে দেবো বাকি যে বাটারগুলো ছিল উপর দিয়ে দিয়ে দেবো।
দেন দিয়ে দেবো ফ্রেশ, একদম ফ্রেশ যে পানি। হ্যাঁ, তো এটাকে এখন ঢেকে রান্না করব না হওয়া পর্যন্ত। এই তো মশলা। অনেকেই বলবেন যে এটা কেমন লাগে খেতে, ট্রাস্ট মি, একবার রান্না করে খেয়ে দেখবেন যে স্বাদ ভুলতে পারবেন না। তো চলুন চুলায় বসিয়ে দেই এখন।
তো গাইজ দেখুন, আমি মাঝখানে একটু আপনাদের দেখানোর জন্য আসলাম। এই তো বলক উঠে আসছে এখন ভালো মতো। এখন আমি ঢেকে এটাকে না হওয়া পর্যন্ত রান্না করব। দেন আমি একদম পারফেক্টলি যখন হয়ে যাবে তখন আবার ফিরে আসবো।